স্বাগতম engineering mentors চ্যানেলে আরও একটি নতুন ভিডিওতে। আমাদের অনেকের মনে একটা প্রশ্ন আসে যে এক এম্পিয়ার সমান কত ওয়াট। যারা ইলেকট্রিক্যাল বিষয় নিয়ে আপনারা পড়ালেখা করেন এবং বেশিরভাগ চাকুরির ভাইভাতে আমাদের এই প্রশ্নের সম্মুখীন হতে হয়। এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে এক এম্পিয়ার সমান কত ওয়াট হয়ে থাকে। প্রথমে আমি আপনাদেরকে সিঙ্গেল ফেজ কারেন্টের ক্ষেত্রে এক এম্পিয়ার সমান কত ওয়াট হয়ে থাকে সেটি দেখিয়ে দিব। দেন থ্রি ফেজের ক্ষেত্রে এক এম্পিয়ার সমান কত ওয়াট হয়ে থাকে সেটি দেখাবো। তারপরে ডিসির ক্ষেত্রে এক এম্পিয়ার সমান কত ওয়াট হয়ে থাকে সেটি দেখিয়ে দিব। সিঙ্গেল ফেজের ক্ষেত্রে এক এম্পিয়ার সমান কত ওয়াট এটি বের করার জন্য আমাদেরকে অবশ্যই তিনটি বিষয় জানতে হবে। সেটি হচ্ছে কত ভোল্টেজ আছে, কারেন্ট কত আছে এবং power ফ্যাক্টরের মান কত। তো এখানে ভি হচ্ছে ভোল্টেজ। সিঙ্গেল ফেজের ক্ষেত্রে বাংলাদেশের স্ট্যান্ডার্ড ভোল্টেজ হচ্ছে দুইশো তিরিশ ভোল্ট। তো আমি দুইশো তিরিশ ভোল্ট এখানে ধরে নিচ্ছি, ইন্টু I, I হচ্ছে কারেন্ট, কারেন্ট এক এম্পিয়ার আমি এখানে এক দিয়েছি, ইন্টু power ফ্যাক্টরের মান। সিঙ্গেল ফেজের ক্ষেত্রে power ফ্যাক্টরের মান ধরা হয়ে থাকে জিরো পয়েন্ট নাইন। এই তিনটা একসাথে গুণ করতে হবে। তো গুণ করে পেলাম আমরা দুইশো সাত, এটাই মূলত ওয়াট। তো আমরা এক এম্পিয়ার সমান এখানে সিঙ্গেল ফেজের ক্ষেত্রে পেলাম দুইশো সাত ওয়াট। থ্রি ফেজের ক্ষেত্রে এক এম্পিয়ার সমান কত ওয়াট হয়ে থাকে সেটি এখন জানাবো। থ্রি ফেজের ক্ষেত্রেও আমাদেরকে একটি সূত্র ব্যবহার করতে হবে। সূত্রটি হচ্ছে P equal root three into volt into current into power factor. Three ফেজের ক্ষেত্রে রুট থ্রির মান হচ্ছে one point seven three two, তো আমি one point seven three two দিয়েছি, ইন্টু ভোল্টেজ হচ্ছে বাংলাদেশের থ্রি ফেজের ক্ষেত্রে স্ট্যান্ডার্ড ভোল্টেজ হচ্ছে চারশো ভোল্ট, তো আমি এখানে চারশো নিয়েছি। এরপরে হচ্ছে কারেন্ট, তো আমি এখানে এক দিয়েছি। থ্রি ফেজের ক্ষেত্রে power ফ্যাক্টরের স্ট্যান্ডার্ড মান ধরা হয়ে থাকে জিরো পয়েন্ট এইট, তো আমি এখানে জিরো পয়েন্ট এইট দিয়েছি। এখন এই চারটি একসাথে গুণ করতে হবে, তো গুণ করে পেলাম পাঁচশো চুয়ান্ন পয়েন্ট চব্বিশ। এটাই মূলত থ্রি ফেজের ক্ষেত্রে এক এম্পিয়ার সমান পাঁচশো চুয়ান্ন পয়েন্ট চব্বিশ ওয়াট। থ্রি ফেজের ক্ষেত্রে এক এম্পিয়ার সমান পাঁচশো চুয়ান্ন দশমিক চব্বিশ ওয়াট হবে। তবে ভোল্টেজ যদি পরিবর্তন হয়ে যায় তাহলে ওয়াটটা চেঞ্জ হয়ে যাবে। তো আপনারা অবশ্যই ওয়াটের মান বের করার আগে কত ভোল্টেজ আছে সেই ভোল্টেজটি জেনে নেবেন এবং power ফ্যাক্টরের যে মান, power ফ্যাক্টরের মান কত আছে অবশ্যই আপনারা জেনে নেবেন। তাহলেই আপনারা এক এম্পিয়ার সমান কত ওয়াট সেটি খুব সহজেই বের করে নিতে পারবেন। ডিসির ক্ষেত্রে এক এম্পিয়ার সমান কত ওয়াট হয়ে থাকে এখন আমরা সেটা জানব। ডিসির ক্ষেত্রে কারেন্ট থেকে ওয়াট বের করার জন্য সূত্র হচ্ছে P equal V into I. আমরা কত ভোল্টেজের থেকে ওয়াট বের করব সেটি আমাদেরকে অবশ্যই জানতে হবে। তো তো বাংলাদেশে সাধারণত বারো ভোল্ট এবং চব্বিশ ভোল্ট ডিসির ক্ষেত্রে সবচেয়ে বেশি ব্যবহৃত হয়। তো আমি বারো ভোল্ট এখানে ধরে নিচ্ছি। কারেন্ট হচ্ছে, তো এখানে যেহেতু আমি এক এম্পিয়ার কারেন্ট সমান কত ওয়াট আসবে সেটি বের করব, তো সেজন্য এখানে আমি এক নিয়েছি। তো বারোকে এক দিয়ে গুণ করলে বারো হবে, এটি মূলত ওয়াট। তো এখানেও সেম, আপনারা ভোল্টেজটা জেনে নেবেন আগে, তারপরে যেই ভোল্টেজটা হবে সেই ভোল্টেজটি বসিয়ে দিবেন, ভোল্টেজকে এক দিয়ে গুণ করবেন, এক দিয়ে গুণ করার পরে যা আসবে সেটি হচ্ছে, অর্থাৎ ডিসির ক্ষেত্রে আমি বারো ভোল্টেজ নিয়ে পাইলাম এক এম্পিয়ার সমান বারো ওয়াট। তো ভিউয়ার্স, এক এম্পিয়ার সমান কত ওয়াট হয়ে থাকে আশা করছি আপনারা জানতে পেরেছেন। আপনারা যদি কোনো কিছু বুঝতে না পারেন তাহলে কমেন্ট বক্সে জানাবেন এবং পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো সবার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আজকের এই ভিডিওটি এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।